নমস্কার বন্ধুরা, Swagata's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি পুঁই শাকের বড়া। ভাতের সাথে বা শুধু মুখেও এই বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। নিয়ে নিচ্ছি মটর ডাল। মটর ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমাদের কাছে সময় না থাকলে বা ভুলে গেলে 4-5 ঘন্টা ভিজালেও হয়ে যাবে। আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নেব আর স্বাদ মতো 1 টিস্পুন লবণ নিয়ে নিয়েছি। সামান্য জল দিয়ে ডালটা বেটে নেব। এখানে আমি পুঁইশাক নিয়ে নিয়েছি। যে শক্ত ডান্ডিটা আছে ওটা ফেলে দিয়ে পাতাগুলো একটু কুচি করে কেটে নেবে এইভাবে। ডালের বাটাটা দিয়ে দিলাম। এই রান্নাটা যতটাই সোজা আর খেতে খুবই ভালো। এইরকমই সহজ আর তাড়াতাড়ি হয়ে যায় এরকম রেসিপি আরও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। সামান্য একটু চিনির দানা দেবো আর বেকিং সোডা। এবার সব কিছু ভালো করে হাতে করে মাখিয়ে নেব। আমার মতন যারা কখনো খাওনি, আমি আজকে প্রথম বানাচ্ছি, একবার অবশ্যই বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার প্যানের মধ্যে একটু সর্ষের তেল গরম করে নেব। আর যে বড়াগুলো আছে এইভাবে চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে আমাদের 3-4 মিনিট মতো, নাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বেশি হাই হিট করলে পাতাগুলোও পুড়ে যেতে পারে। যে কটা মোটামুটি হয়ে যায় প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার দুই পিঠ থেকে হালকা লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব। এই বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। যেগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো একদমই লাল হয়ে এসছে, ওগুলো এবার তুলে নেব। প্যান থেকে একটু তেল ছেঁকে তুলে নেব আর একই রকমভাবে আরও পুঁই শাকের বড়া আমরা ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। তো বড়াগুলো আমি তুলে নিলাম আর একই রকমভাবে আরও বড়া তেলের মধ্যে দিয়ে দেব।
একই রকমভাবে লো মিডিয়াম হিটে ভেজে নেব আর প্যান থেকে তুলে নেব। একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। ভাতের সাথে, ডাল ভাতের সাথে বা শুধুও ভালো লাগবে। বাইরে থেকে খুবই মুচমুচে হয়েছে আর ভেতর থেকে একদমই কাঁচা নেই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।